নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের গুরুত্বপূর্ণ পৌরসভার তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। আগ্রহী চাকরির প্রার্থীরাই কেবলমাত্রই মাধ্যমিক পাস যোগ্যতায় শুধুমাত্রই মহিলা প্রার্থীরাই এখানে আবেদনযোগ্য। এখানে যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের সংশ্লিষ্ট জেলার স্থায়ী বাসিন্দা হয়ে থাকলেই এখানে আবেদন জানাতে পারবেন। এখানে কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়স সীমা কি রয়েছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই LIKE👍 করুন, SHARE করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। চলুন বন্ধুরা, নোটিশটিতে কি বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। এখানে নোটিশ মেমো নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে দুই সাত দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে যোগ্য মহিলা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। শুধুমাত্রই বিবাহিত, তালাকপ্রাপ্ত এবং বিধবা প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। হনারি হেলথ ওয়ার্কার পদে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনে এই নিয়োগটি করা হবে এবং স্থায়ী বাসিন্দা হয়ে থাকতে হবে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে ভ্যাকেন্সি রয়েছে পঁয়ত্রিশটি শূন্য পদে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। এজ লিমিট রয়েছে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে, এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে ছাড় পাবেন বয়সের। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা রয়েছে। এই পদে আবেদন করার জন্যই আগ্রহী আবেদনকারীকেই কেবলমাত্রই মাধ্যমিক অথবা সমতুল্য যে কোনো পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকতে হবে। পাশাপাশি প্রার্থীকে স্থায়ী ভাষার স্বাবলম্বী কথা বলার দক্ষতা রাখতে হবে এবং সামাজিক ক্ষেত্রে কাজের অভিজ্ঞতা সম্পন্ন হয়ে থাকলেই এখানে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে সেখানে বেতন দেওয়া হবে প্রতি মাসে চার হাজার পাঁচশো টাকা এখানে বেতন দেওয়া হবে। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের এই নোটিশটি ডাউনলোড করতে হবে। এই নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে। নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনার অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের এ ফোর সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি এখানে সম্পূর্ণভাবে পূরণ করে আপনাদের একটি বড় খামের মধ্যে পড়ে খামের ওপর লিখতে হবে অ্যাপ্লিকেশান ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করে সেই পোস্টটি লিখে আপনাদের জমা করতে হবে।
To the Commissioner, Siliguri Municipal Corporation, Baghajatin Road, Siliguri seven three four zero zero one, এই ঠিকানায় আপনাদের জমা করতে হবে। জমা করার শেষ তারিখ রয়েছে সাত ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ। এই তারিখের মধ্যে আবেদন প্রসেস আপনাদের কমপ্লিট করতে হবে এবং কি কি ডকুমেন্টস লাগবে আপনারা একটু নোটিশটি ডাউনলোড করে দেখে নেবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য।